আরে রামলাল না, তা তুই এই রাত তুই এত জোরে জোরে কতিদার তুলার এভাবে ঢেক কাটাই কি জন্য দিল? ও কে রে রামলাল, শুনলাম তোর বউ নাকি এটাও চলে গেছে, তা কি কাহিনী কি সত্যি? ছেলেটার পকেটকে কি মার গেছে, বউ এটাও চলে গেল, কিছু বললো না।
কিরে রামলাল, এই বউ কি গেছে?
আহারে তাই করিয়া সহু আমি যাহা আহার হাইরে বহরই কষ্টের জীবন তার রে এ হাইরে 6 মাস অন্তর একদিন আসে নারীর বুকে হেলো ওই কি ওই ঘর হাওয়া। কে রে দাদা, কোনে যাচ্ছিস রে? আয় এদিকে আয়।
হ্যাঁ দাদা, আসতেছি আসতেছি।
আহাই আহাই এদিকে আয়।
দাদা।
হ্যাঁ দাদা এসেছিস?
আসলাম তো। তুমি রাত
হ্যাঁ বসে।
করে এই বয়সে কাটাকাটি করো, কি হয়েছে?
আহার বলিস না দাদা, বিহে একটা না দুইটা না তিনটা না চার চারটা বিয়ে করেছি রে দাদা। সারাদিন মাঠে কাম কাজ করি, আবার রাত্রে এসে বাইরে যে তোর বড় দাদি বলল যে খড়ি নাকি ফুরায় গেছে, চারটা খড়ি কাটিয়ে দাও, আমার জাল দেওয়ার খড়ি নেই। তাই আর কি যে দুই চারটা খড়ি কাটিয়ে দিচ্ছি আর কি। বুড়ে হয়ে গেছি দাদা। তা শুনলাম তোর বহু নাকি এটাও চলে গেছে রে, এটা কি সত্য নাকি?
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
আর বইলো না দাদা, আমার একটা বই থাকে না দাদা, তোমার আবার চার চারটি বউ কিভাবে রাখো তুমি?
আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না।
আহার বলিস না দাদা, সব উপর আল্লাহর ইচ্ছা।
আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি
এই কারণেই মনে হয় থাকে। কয় কিরা?
না আর পারি না, আমি কেন মরি না?